এই যে সোশ্যাল মিডিয়া খুললেই আমরা দেখতে পাচ্ছি একটি Trending video, তার পেছনেও কিন্তু রয়েছে বিজ্ঞানের এক সূত্র, যার নাম টিন্ডাল এফেক্ট। কি এই টিন্ডাল এফেক্ট? আলোর গতিপথে যখন কোনো কোলয়েডাল সলিউশন বা কোনো পার্টিকেল আসে, তখন সে আলোর বিচ্ছুরণ ঘটায় এবং যার ফলে আলোর গতিপথ আমরা দেখতে পাই এবং জায়গাটি আলোকিত হয়ে ওঠে। এটাই তার কারণ। নর্মাল জলে কিন্তু সেটি হবে না, কারণ সেখানে কোনো কোলয়েডাল পার্টিকেল মেশানো নেই। যখনই কোনো কোলয়েডাল পার্টিকেল জলের মধ্যে মিশে থাকবে, তখনই আলোর গতিপথ আমরা দেখতে পাবো। একই কারণে কিন্তু বন্ধ দরজা জানলা থেকে যখন আলো আসে, তখন সে আলোর গতিপথ আমরা দেখতে পাই, কারণ ডাস্ট পার্টিকেলগুলো আলোর বিচ্ছুরণ ঘটায়। একই কারণে কিন্তু আকাশেও আমরা নীল দেখতে পাই।